সম্মানিত দর্শক, চোখ রাখুন Mohammad Ali Blog এবং ফেসবুক পেজে। ততক্ষণে আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন আজ বোয়াল মাছ কাটার প্রতিযোগিতা। দুজনকে সমপরিমাণ বোয়াল মাছ দেওয়া হয়েছে, তারা এটি কাটবেন। যে আগে কাটতে পারেন তাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। এখনই শুরু হবে মূল প্রতিযোগিতা। শুরু হয়েছে, বোয়াল মাছ কাটার প্রতিযোগিতা শুরু হয়েছে। দেখতে থাকুন আর অপেক্ষা করতে থাকুন, কে 1000 টাকা পেয়ে যান, কে জিতে 1000 টাকা নিয়ে যান। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর একটা কথা না বললেই হয় না, এখানে তাড়াহুড়ো করে হাত কাটা যাবে না। যে হাত কেটে ফেলেন, আগে মাছ কেটে ফেললেও উনি পুরস্কার পাবেন না। ওনারা আপ্রাণ চেষ্টা করছেন, 1000 টাকার লোভ তো। ওনারা আপ্রাণ চেষ্টা করছেন জেতার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কার ভাগ্যে 1000 টাকা আছে। দেখতে থাকুন আর অপেক্ষা করতে থাকুন শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। একজনের মাছ কাটা প্রায় শেষ পর্যায়ে, একটা মাছ আছে, শেষ মাছটা কাটা চলছে। ডান সাইডে যিনি আছেন উনি বিজয়ী হয়ে গেছেন। উনি বিজয়ী ঘোষণা দিয়ে ওনাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, প্রতিযোগিতা ইতিমধ্যে শেষ হয়েছে। আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।